বর্তমান সমাজে দেখা যাচ্ছে অনেকেই ব্রেস্ট টিউমার বা স্তন টিউমারে আক্রান্ত হচ্ছে। শুনতে অবাক লাগলেও ব্রেস্ট টিউমার বা স্তন টিউমার হচ্ছে স্তন ক্যান্সারের প্রাথমিক স্তর। তাই এ পর্যায়ে সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ। অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে ব্রেস্ট ক্যান্সারে মৃত্যু বেশি হওয়ার অন্যতম কারণ হলো প্রাথমিক পর্যায়ে সঠিক পদক্ষেপ না নেওয়া। ফলে সঠিক চিকিৎসার অভাবে ব্রেস্ট টিউমার পরবর্তী সময়ে ব্রেস্ট ক্যান্সারের রূপ নেয়। আমরা একটু জানি স্তন টিউমার বা ব্রেস্ট টিউমার কি। মানবদেহের অন্যান্য অঙ্গের মতো কোষেরও একটা স্বাভাবিক বৃদ্ধির প্রক্রিয়া রয়েছে, কিন্তু কিছু সময় স্তনের কিছু কোষ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে শুরু করে। এই অস্বাভাবিকভাবে বা অনিয়ন্ত্রিতভাবে কোষ বিভাজন একসময়ে মাংসের পিণ্ড বা চাকায় পরিণত হয়। এই চাকা বা পিণ্ডই হলো স্তন টিউমার। এবার একটু জানি এই স্তন টিউমারের প্রাথমিক লক্ষণ কি। স্তন টিউমারের সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে শক্ত পিণ্ডের মতো অনুভব হওয়া, অর্থাৎ রোগী নিজেই স্তনে এক ধরনের অস্বাভাবিক শক্ত অবস্থা অনুভব করবেন। স্তনের বোটায় এক ধরনের অস্বাভাবিকতা দেখা যাবে, যেমন কালো হয়ে শক্ত হয়ে যাওয়া বা ভেতরে ঢুকে যাওয়া ইত্যাদি। স্তনের নির্দিষ্ট স্থানে চুলকানি হওয়া বা স্তনের নির্দিষ্ট স্থানের রং বদলে যাওয়া। এছাড়াও ভিন্ন ভিন্ন রোগীর ক্ষেত্রে লক্ষণও ভিন্ন ভিন্ন হতে পারে, যেমন স্তনে ব্যথা হওয়া, স্তনের বোটায় ঘা হওয়া, অত্যাধিক চুলকানো ইত্যাদি। এবার একটু জানি এই স্তনের টিউমার হওয়ার পিছনে কি কি কারণ রয়েছে। জিনগত বা জেনেটিকগত কারণে অনেক ক্ষেত্রে টিউমার সৃষ্টি হয়। টিপি ফিফটি থ্রি নামক জিনের অস্বাভাবিক মিউটেশনের কারণে টিউমার কোষ তৈরি হয়। পরিবারের কাছের কোনো আত্মীয়ের টিউমার থাকলে বংশধারায় সেই টিউমার হতে পারে। সাধারণত ছেলেদের তুলনায় মেয়েদের শরীরে বেশি ঝুঁকি থাকে টিউমার তৈরি হওয়ার। ধূমপান করা, মদ্যপান করা, মাংস বেশি খাওয়া, অতিরিক্ত ওজন হওয়া, শারীরিক পরিশ্রম কম করা ইত্যাদি কারণে মানব শরীরে টিউমার তৈরি হতে পারে। অনেক বেশি সময় পর্যন্ত জন্ম নিয়ন্ত্রণ পিল গ্রহণ করা, তারপর বিভিন্ন হরমোনাল থেরাপি সহ বিভিন্ন কারণ টিউমার উৎপন্নের জন্য দায়ী হতে পারে। টিউমার সাধারণত দুই প্রকার, একটি হলো বিনাইন টিউমার অর্থাৎ নন ক্যান্সারাস টিউমার, যাকে বলা হয় নির্দোষ টিউমার, অর্থাৎ এই বিনাইন টিউমার কোনো ক্ষতি করে না। আরেকটি হলো ম্যালিগন্যান্ট টিউমার অর্থাৎ ক্যান্সারাস টিউমার বা ক্ষতিকর টিউমার। এই ম্যালিগন্যান্ট টিউমারগুলি ভয়ের কারণ। এখন কোনগুলি ক্যান্সারাস টিউমার আর কোনগুলি নন ক্যান্সারাস টিউমার তা সঠিকভাবে জানার জন্য কিছু টেস্ট করা যেতে পারে, যেমন স্তনের আল্ট্রাসাউন্ড, ইমেজিং এক্সামিনেশন, স্তনের C T scan, biopsy test, F N A C test ইত্যাদি। জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটের গবেষণা মতে দেশের নারীরা যেসব ক্যান্সারে আক্রান্ত হন এর মধ্যে স্তন ক্যান্সারের ক্ষেত্রে তারা ক্যান্সারের শেষ পর্যায়ে ডাক্তারের কাছে যান। সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসকের তেমন কিছু করার থাকে না। তাই স্তন টিউমারের প্রাথমিক যে লক্ষণগুলি নিয়ে এখন আলোচনা করলাম তা দেখা দিলে চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা করা উচিত। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা অন্যতম ভালো চিকিৎসা। লক্ষণ সাদৃশ্য মতে সঠিক হোমিও ঔষধ প্রয়োগ করলে অতি সহজেই স্তন টিউমার আরোগ্য হয়। স্তনের বিনাইন টিউমার আরোগ্যের জন্য আমি মেইন মেইন কিছু হোমিও ঔষধ নিয়ে আলোচনা করছি। আর কোনো রোগীর ম্যালিগন্যান্ট টিউমার নির্বাচিত হলে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ রইল।
প্রথম যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব যেসব মহিলারা স্থূল প্রকৃতির অর্থাৎ মোটাসোটা টাইপের, কপাল, গলা, মাথায় ঘাম বেশি, কোষ্ঠবদ্ধ স্বভাবের অর্থাৎ পায়খানা কষা হয় এবং খাবারের ভিতরে সিদ্ধ ডিম খেতে বেশ পছন্দ করে, পাতে এক্সট্রা লবণ নিয়ে খাওয়ার অভ্যাস আছে, যদি দেখা যায় রুগীটি খুব ভীতু স্বভাবের অর্থাৎ অন্ধকারেও যদি রুগী ভয় পায়, এই শ্রেণীর লোকেদের যদি একটি ব্রেস্টে বা দুটি ব্রেস্টে যদি টিউমার ধরা পড়ে আর সেখানে যদি ব্যথা থাকে, তবে ক্যালকেরিয়া কার্ব প্রয়োগে ওই রুগী আস্তে আস্তে সুস্থ হবে। এবার যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হলো কোনিয়াম ম্যাক। কোনিয়াম ম্যাক কোনিয়ামের ব্রেস্ট টিউমার খুব শক্ত হয় এবং ব্যথাও থাকে। কোনিয়ামের রোগী চেনার কিছু সহজ সিমটম আছে, যেমন রোগীরা শোয়া অবস্থায় মাথা ঘোরে কিন্তু উঠে দাঁড়ালে আর ঘোরে না, এবং চোখ বন্ধ করে ঘুমালে বা শুলে প্রচুর ঘাম হতে দেখা যায়, কিন্তু রোগী যদি তখন উঠে বেড়ায় তবে সে ঘাম একদমই চলে যায়। কোনিয়ামের রোগীর পানি পিপাসা কম থাকে, তবে এরা পাতে লবণ খেতে পছন্দ করে। আর স্তনে কোনো আঘাত থেকে যদি টিউমার হওয়ার ইতিহাস থেকে থাকে তবে কোনিয়াম প্রয়োগে সেই টিউমার অতি সহজেই রিমুভ হবে। এবার যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হলো ফাইটোলক্কা। ফাইটোলক্কা লক্ষণ বিচার করে ফাইটোলক্কা প্রয়োগ করলে স্তন টিউমার এমনকি স্তন ক্যান্সারেও ভালো ফলাফল দেখা যায়। যদি দেখা যায় স্তন প্রদাহযুক্ত হয়ে ওঠে, স্তনের মধ্যে ছোট ছোট গ্রন্থিগুলি বেদনাযুক্ত হয়ে পড়ে এবং ঢেলার মতো বা চাকার মতো হয়ে থাকে, নড়াচড়া করতে গেলে ব্যথা বৃদ্ধি পায়, স্তন আস্তে আস্তে বেঁধে রাখলে ব্যথার উপশম হয়, শিশুকে স্তনপান করাতে গেলে যন্ত্রণা সমস্ত শরীরে ছড়িয়ে পড়তে থাকে। ফাইটোলক্কা শুধু স্তনের উপরে নয়, শরীরের সমস্ত গ্ল্যান্ড বা সমস্ত গ্রন্থির উপরে সমানভাবে কাজ করতে প্রশংসনীয় ভূমিকা রাখে। যাই হোক, এরকম লক্ষণ পেলে আমরা সেখানে অবশ্যই ফাইটোলক্কাই প্রয়োগ করব। ব্রেস্ট টিউমারের জন্য এবার যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হলো ল্যাকেসিস। ল্যাকেসিস ব্রেস্ট টিউমারের জন্য ল্যাকেসিস ওষুধটি খুবই ভালো কাজ করে। শুধু ল্যাকেসিসের সাইন অ্যান্ড সিমটমসগুলোই একটু মিলিয়ে নিতে হবে। মনে রাখতে হবে ল্যাকেসিসের রোগীরা একটু গরম কাতর হয়, একটু বাচাল প্রকৃতির, অর্থাৎ এরা গপ সপ একটু বেশি পছন্দ করে। ল্যাকেসিসের রোগীরা টাইট কাপড় পরতেই পারে না, এরা সবসময় ঢিলে ঢিলে কাপড় পরতে পছন্দ করে। তবে হিংসা প্রবণতা কিন্তু খুবই বেশি, সহজেই কাউকে সহ্য করতে পারে না হিংসা প্রবণতার জন্য। তবে ল্যাকেসিসের রোগীরা কিন্তু ধর্মপরায়ণ হয়ে থাকে, অর্থাৎ ধার্মিক স্বভাবের হয়। ঘুমের মধ্যে কিন্তু এই ল্যাকেসিসের রোগীরা প্রায়শই সাপের স্বপ্ন দেখে। সাপের প্রতি ভয়ও কিন্তু অনেক বেশি, অর্থাৎ সাপকে বেশি বেশি ভয় পায়। অর্থাৎ সাপকে তো সকলেই কম বেশি ভয় পায়, কিন্তু ল্যাকেসিসের রোগীরা একটু বেশিই ভয় পায়। গোসল করার প্রতি কিন্তু খুবই ইচ্ছা, আর সব কিছুতেই মনের মধ্যে সন্দেহ প্রবণতা একটু বেশি, অতি সহজেই সবাইকে সন্দেহের চোখে রাখে। এই সকল লক্ষণের সাথে যদি রোগীর ব্রেস্টে টিউমার থাকে তবে অবশ্যই সেখানে ল্যাকেসিসি প্রয়োগ করতে হবে। ল্যাকেসিসি সেই রোগীকে আরোগ্য করতে বিশেষভাবে কাজ করবে। এবার যে মেডিসিনটির কথা বলবো সেটা হলো থুজা অক্সিডেন্টালিস। মূলত থুজা ঔষধটি সকল ধরনের টিউমারেই কাজ করে। তারপরও যদি দেখা যায় টিউমার একটু নরম প্রকৃতির, চাপ দিলে আশেপাশে একটু নড়ে বেড়ায়, রোগীর দেহে বিভিন্ন জায়গায় আঁচিল বা তিল আছে, ঘুমের মধ্যে ঝাঁকি দিয়ে ওঠে, একা একা হাঁটার সময় মনে হয় পিছন দিয়ে কেউ হেঁটে আসছে বা অনুসরণ করছে, বংশের কোনো লোকের হাঁপানি বা অ্যাজমা রোগ আছে বা এর কোনো পূর্ব ইতিহাসও থাকে। আর খাবার দাবারের মধ্যে যদি দেখা যায় রোগী কাঁচা পেঁয়াজ ও পাতে কাঁচা লবণ খেতে পছন্দ করে, তারপর ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখে তাতে উড়ে যাওয়া, পড়ে যাওয়া, মৃত ব্যক্তির স্বপ্ন, তারপর সাপের স্বপ্ন, এরকম লক্ষণ যদি পাওয়া যায় আর সে রোগীর যদি স্তন টিউমার থাকে তবে থুজা ওষুধ প্রয়োগে সে রোগীর স্তন টিউমারকে ভালো করবে। আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব, সেটা হলো সাইলিশিয়া। সাইলিশিয়া যে সকল লোকের দেহের গঠন চিকন চাকন প্রকৃতির, কোথাও কেটে কুটে গেলে শুকাতে সময় লাগে, সাইলিশিয়া রোগী সাধারণত শীতকাতর হয়, ঘাম হয় বেশি এবং সে ঘামে গন্ধ হয়, আর পায়খানা একটু শক্ত মতো হয়, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য স্বভাবের হয়। আর যদি রোগীর ইঞ্জেকশন নেওয়ার ইতিহাস প্রচুর পরিমাণে পাওয়া যায়, যদি দেখা যায় রোগীর রাগ খুব বেশি, খাবারে লবণ নিয়ে খাওয়ার অভ্যাস আছে এবং আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা জাতীয় খাবার খেতে খুবই ইচ্ছা করে, তবে সেক্ষেত্রে সাইলিশিয়া ওষুধটি প্রয়োগ করতে হবে। সাইলিশিয়া ওষুধটি ডান পাশের স্তনে বেশি ক্রিয়া প্রকাশ করতে পারে। বন্ধুরা, এছাড়াও ব্রেস্ট টিউমারের জন্য অন্যান্য হোমিও ওষুধ রয়েছে, যেমন belladonna, carbo animalis, phosphorus, calcarea fluor, graphites, cimicifuga ইত্যাদি। তবে বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখি, আমি কিন্তু এখানে অনেকগুলো ওষুধ নিয়েই আলোচনা করেছি। এই ওষুধগুলোর মধ্য থেকে আপনার রোগ লক্ষণ ও মানসিক লক্ষণ অনুযায়ী যে কোনো একটি মেডিসিন আপনি নির্বাচন করবেন, আর সেই মেডিসিনটি কত শক্তি নেবেন আর কি মাত্রা সেবন করবেন তা একজন হোমিওপ্যাথি চিকিৎসকের কাছ থেকে জেনে নেবেন। আমি কিন্তু এখানে ঔষধের শক্তি ও মাত্রা নিয়ে কোনো আলোচনা করিনি। আলোচনা না করার পিছনে একটি কারণও রয়েছে, কারণ ঔষধের শক্তি ও মাত্রা নিয়ে আলোচনা করলে রোগী ঔষধের ভুল প্রয়োগ করে ফেলে, আর এই ভুল প্রয়োগ করার ফলে কি হয়, রোগী সহজতর থেকে জটিলে পরিণত হয়ে যায়। তাই একজন বিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হয়েই ওষুধ সেবন করা উচিত। সহযোগিতার জন্য আমার কাছে ফোন করতে পারেন অথবা সরাসরি আমার চেম্বারেও চলে আসতে পারেন। আমার ফোন নাম্বার এবং চেম্বারের ঠিকানা ভিডিওর স্ক্রিনের নিচে দেওয়া আছে অথবা ডেসক্রিপশনেও দেওয়া আছে। তবে ঔষধটি নির্বাচন করে তা নির্দিষ্টভাবে সেবনের পাশাপাশি স্তনে বাহ্য প্রয়োগের জন্য ফাইটোলক্কা মাদার টিংচার ব্যবহার করা যায়, এতে দ্রুত ফলাফল আসতে সাহায্য করে। এবার আরেকটি ছোট কথা জেনে নেব, এই স্তন টিউমার প্রতিরোধে আমাদের কি করণীয় আছে। নিয়মিত ব্যায়াম করা ও ওজন নিয়ন্ত্রণে রাখা কিন্তু জরুরি। তারপর অতিরিক্ত চর্বিযুক্ত খাবার পরিহার করতে হবে। ধূমপান ও মদ্যপান করা থেকে বিরত থাকতে হবে। জন্মবিরতিকরণ কন্ট্রাসেপটিভ পিল গ্রহণের ক্ষেত্রে সতর্ক হতে হবে। কোনো প্রকার সমস্যা বোঝা গেলে নিয়মিতভাবে চিকিৎসক শরণাপন্ন হতে হবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর এটাকে যদি উপকারী বলে মনে হয় তবে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করতেও একদমই ভুলবেন না, কেননা ভিডিওটি কারো না কারো কাজে লেগে যেতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হোমিও হেলথ টিপসের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।